এই চা খাওয়াবে কেন? একটু পরে খাওয়া। হ্যাঁ, এই অসুবিধা হচ্ছে নাকি? এই শোনো, চা খেলে যদি কারো যদি টান থাকে, ও চাচা উঠে যাচ্ছে, চাচা চলে যাচ্ছেন নাকি? কোমর ব্যথা হয়ে গেছে? বাবারে কোথায় এইছি। এই আমার কথা কার কষ্ট হচ্ছে নাকি? আমি কিন্তু আপনার নিজের মনে করে কথা বলছি, আমাকে পর ভাবছেন না তো? যদি পর ভাবেন তাহলে আমাকে ভালোবাসতে হবে না, মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিককে ভালোবাসেন না? এই জোরে বলো, তার পাঁচটা আওলাদকে ভালোবাসেন না? ব্যাস ওই পর্যন্ত ছেড়ে দেন, আর নয়, আর বাড়তে যাবেন না, তাহলে সব বেড়ে যাবে। বললে মা মার খাই, না বললে বা ব্যাং ব্যাং, খবরদার আর নয়। মুরব্বী বাপচারা যারা ছিলেন, যারা আল্লাহ আল্লাহ রসুলকে চিনিয়েছেন, তারা আজকাল দুনিয়াতে নেই বাবা, তারা আজকে দুনিয়াতে নাই। আমাদের জন্য কিছু আপনার মতো সাধারণ মানুষ এলে আমরা বিজনেস শুরু করে দিয়েছি, ব্যবসা শুরু করে দিয়েছি, এরই জন্য আমরা নিজেরা তাই, আপনারা নন। আমি সামনে বলি, আমি পিছনে বলি না কারো সাহেব। তা যাই হোক, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলছে কি হয়েছে হুজুর, আপনার মনটা কেন খারাপ? আবু বকর সিদ্দিক বলছে সালমা ঈমান এনেছে বলে সালমান মনিব তাকে বড় কষ্ট দিচ্ছে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি কি একটু যাব? আমি কি সালমান মনিবের কাছে, উমাইয়া বিন খালফের কাছে আমি একটু যাব? বলে যেতে পারো। শোনো, তোমার সঙ্গে যদি সালমার সঙ্গে যদি সাক্ষাৎ করতে দেয়, সালমাকে আমি রসুল আমার সালাম বলে দিও, এবং আল্লাহ পাক তাকে জান্নাতি বলে কবুল করে নিয়েছেন। আরেকবার জোরে বলে যাবে কেন? বলে সে ঈমান এনেছে এবং ঈমানের উপরে আপনার কি বলে ইস্তেকামত আছে। বলে না, আপনি আমাকে মারবেন, আমাকে কতল করবেন, আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি ছাড়বো না জীবনে কোনোদিন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কি ইমানি ক্ষমতা দেখাচ্ছে, টাকার ক্ষমতা রেখে দেন তো। এমন আপনাদের টাকার ক্ষমতা, ইমাম সাহেব 2000 টাকা মাইনে, কপাল আমার কোথায় এই ছিল আল্লাহ। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেমন যখন তিনি বললেন, বলার পরে সঙ্গে সঙ্গে ভালো করে বুঝবেন, বলার পরে আল্লাহ রসুল বলেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি চলে গেলেন। কোথায় গেলেন? আল্লাহ রসুল চলে গেলেন, আবু বকর সিদ্দিক সালমার কাছে চলে গেলেন। ওয়া আলাইকুম আসসালাম, তাফাদ্দাল। একটা আরবি বলবো, এই আবু বকর কি খবর? বলছে আপনার উপরে।
বলে সালমাকে আপনি বেঁধে রেখেছেন না? বলে হ্যাঁ গো, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বলছে তাই? বলছে হ্যাঁ। বলে আমি কি একটু দেখা করতে পারবো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে আমি কি সালমার সঙ্গে একটু দেখা করতে? হ্যাঁ, ওকে আমি কতল করে দেবো, ওকে সময় দিয়েছি এবং লাস্টে আমি জিজ্ঞাসা করব তুমি কি কালমা ছাড়বে? যদি না ছাড়ে আমার দুটো ঘোড়া রেডি করা আছে, পায়ে তার খুর রেডি করা রয়েছে, কোন রকম কোনো চিন্তা নেই। তার উপর দিয়ে আটটা পা যখন যাবে তার চেহারাটা টুকরো টুকরো হয়ে যাবে, কেটে টুকরো টুকরো হয়ে যাবে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওকে হ্যাঁ যান না, গেছে, গিয়ে বলছে আসসালামু আলাইকুম। বলছে ওয়ালাইকুম আসসালাম। তা আবু বকর সিদ্দিককে হযরত সালমা দেখছে না, ঝরঝর করে কাঁদছেন। তখন রাসূল আবু বকর সিদ্দিক বলছে শোনো, আল্লাহর নবী তোমাকে সালাম পৌঁছে দিয়েছেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার রাসূল হায়াতুন নবী না? বলছে তোমার যখন সালাম পৌঁছে দিয়েছে এবং আল্লাহ পাক তোমাকে জান্নাতি বলে সুসংবাদটা দিয়েছেন, আল্লাহ রাসূল আল্লাহ পাক তোমাকে জান্নাতি বলে কবুল করেছেন। আরেকবার জোরে বলা যাবে না? আমার নবী আপনার নবী দয়ার নবী সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলে আসলেন, বলার এমন সময় তিনি কিছুক্ষণের মধ্যে সালমা গেছে। এমন সময় সালমাকে প্রশ্ন করলেন, এই সালমা তুমি এখনই কালমাটা তুমি এখনই দাও। বলে এমন সময় তিনি চিৎকার করে বলে উঠেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। যখনই বলেছে সালমা রাদিয়াল্লাহু তাআলা, সালমাকে এমন সময় যখন বলেছে, বলার সঙ্গে সঙ্গে সালমা যখন বললে আমি কালমা ছাড়বো না, ওই সময় সঙ্গে সঙ্গে আপনার দুটো ঘোড়া ছিল, দুটো ঘোড়া তার ওপর দিয়ে যখন চালিয়ে দিয়েছে, সালমা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, এই সাহাবারা তোমরা যদি জান্নাতের মহিলা যদি দেখতে যাও একবার সালমার দিকে তাকিয়ে দেখো, আমার আল্লাহ পাক সালমাকে জান্নাতি বলে কবুল করে নিয়েছে। আল্লাহর নবীর দরবারে কথা বলতে গিয়ে হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলার কথা বলতে গিয়ে আমার রাসূলকে আপনি আমি চিনতে পারলাম না, হাবিবের লাবিবকে আপনি আমি চিনতে পারলাম না। আমার নবী আপনার নবী দয়ার নবী বলে দিয়েছে, মানে হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওমান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমার সুন্নতকে মেনে চলবে আমি রাসূলুল্লাহ কাল কিয়ামতের দিনে তার জন্য আমি শাফাআতকে আমি শাফাআত করব। এমন সময় আমার নবী আপনার নবী দয়ার নবীর কথা বলতে গিয়ে আর একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার নবী আপনার নবী দয়ার নবী দরবারে গেছেন। আমার রাসূল পাকের মনটা বড় খারাপ। ওই সময় আবু বকর সিদ্দিক আমার রাসূল পাকে আবার সালামটা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি মাফ করবেন, আপনি আমার বেয়াদবি ক্ষমা করবেন, আপনার মনটা কেন খারাপ বলেন? বলে অন্য কোনো কারণ নয়, বেলাল আজকে ঈমান এনেছে বলে বেলালের মনিব তাকে আজকে কষ্ট দিচ্ছে, তার জন্য উত্তপ্ত বালির উপরে তাকে আপনার কি বলে ফেলে রেখে দিয়েছে। এমন সময় বেলাল উহা করে নাই, বারবার বলছে আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। এমন সময় আজকে তাকে দেখতে পেয়ে আমি রাসূলুল্লাহ আমার বড় মনটা বড় খারাপ হয়ে যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি মাফ করুন, ক্ষমা করবেন, আমি আবু বকর একবার কি বেলালের মনিবের কাছে যেতে পারি? বলে তুমি আজকে বলিবে বেলালের মনিবের কাছে যেতে পারো, যাও চলে যাও, কিন্তু তোমার কাছে আমার একটা কথা রইল, বেলালকে তুমি যদি তার কাছ থেকে যদি পরিত্রাণ করে আনতে পারো আমি বড় খুশি হতাম। এমন সময় বেলালের মনিবের কাছে আবু বকর সিদ্দিক গিয়ে বললেন, এই বেলালের মনিব, তুমি আজকে কে কেন আপনার কষ্ট দিচ্ছ, ব্যথা দিচ্ছ? বলে আজকে কালমা মুহাম্মাদের কালমা পড়েছে। বলে তাকে তুমি আজাদ করে দিতে পারবে কি বলো? বলে টাকা দেন আমি এখনই আজাদ করে দিই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা টাকা পেমেন্ট করে দেয়। এমন সময় বেলালকে আজাদ করে নিয়ে চলে আসছে। এমন সময় রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছে, আমার নবী আপনার নবী দয়ার নবীর দরবারের দিকে আসে, কিন্তু আবু বকর সিদ্দিকের ঘরে একটু দূর আছে। ওই সময় বিলাল রাদিয়াল্লাহু তাআলা হেঁটে হেঁটে আসতে আসতে বলল, ভাই আবু বকর, আপনি আমাকে আজাদ করে এনেছেন, আপনার ঘরে আমাকে অবশ্যই যেতে হবে। আল্লাহ নবী সোনার চেহারাটা দেখার জন্য আমার মনটা বড় কাঁদছে, আমার মনটা বড় চাইছে একবার আল্লাহ রাসূলের চেহারাটা দেখতে পাবো না। ওই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই বেলাল, আমি আমার জন্য তোমাকে নিয়ে আসি নাই, স্বয়ং রাসূল পাকের জন্য আমি তোমাকে নিয়ে এসেছি। ওই সময় বেলালের আনন্দের চোখ দিয়ে ঝরঝর করে পানি বার হয়। ওই সময় বেলাল গিয়ে আমার রাসূলকে মহব্বতে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার নবীকে সালাম দেয়। বেলাল আমার রাসূল পাকের কদমটাকে জড়িয়ে ঝরঝর করে কাঁদছে। আমার নবী আপনার নবী দয়া নেই বললেন, এই বেলাল তুমি শুনে রেখে দাও, আমার আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবরকারীকে আমার আল্লাহ পাক বড় পছন্দ করে, তুমি খবরদার চিন্তা করো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আমার রাসূল পাকের কাছে রয়েছে। এমন সে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, যখন ফাঁকে মক্কা যখন ফতে হয়ে যায়, মক্কা যখন জয় হয়ে যায়, আমার নবী আপনার নবী দয়ার নবী ওই সময় বেলালকে বলেছিল, এই বেলাল, তুমি আল্লাহর বাইতুল্লাহ ঘরে গিয়ে তুমি আজান শুরু করে দাও। সঙ্গে সঙ্গে জীবনে প্রথম আজান দিয়েছিল বেলাল। আপনারা আমার মতো সুর দিয়ে বলেন নাই আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবী হযরত বেলালের আপনার মুখ, আপনার জুবানটা তোতলা ছিল। বেলাল আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলতে পারতেন না। বেলাল বলতো আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এমন সময় বেলাল যখন বলতো এমন হাইয়া আলাস সালাম হাইয়া আলাল ফালাহ যখন বলতো, সকল লোকজনেরা কাজ কাম ছেড়ে রেখে হাত পা ধুয়ে আল্লাহ নবীর দরবারে চলে আসলো নামাজ আদায় করতে। তো পরবর্তীতে ওযুটা তার নাম হয়ে গিয়েছে। এমন সময় নামাজ এমন সময় রাসূল পাকের দরবারে নামাজ পড়তে আসলো। কিতাবের মধ্যে পাঁচ এমন সময় আমার নবী আপনার নবী দয়ার নবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা পাঁচ ওয়াক্তের আজান দেয়। এমন সময় আমার নবী আপনার নবী দয়ার নবী আপনার নামাজে চলে আসে। ফজরে আজান দেয় বেলাল। বেলালের আজানটা শুনে আল্লাহর নবী ঘুম থেকে উঠে মসজিদে নববীতে ফজরের নামাজ পড়তে যায়। একদিন বলা কওয়া করে, না না না, প্রত্যেকদিন বেলাল আজান দেবে, আমরা কেন শ্রবণ করবো? আমরা কি আজান দিতে পারি নাই? এমন সময় বেলালকে স্টপ করে দিয়েছে, আজান দেওয়াটা বন্ধ করে দেয়। এক সাহাবা এমন সময় আল্লাহ রাসূলের সাহাবা আজান দিয়েছে, এমন সময় আমার নবী আপনার নবী দয়ার নবীর ঘুম ভাঙে নাই। যখন আল্লাহ রাসূলের ঘুমটা যখন ভেঙে যায়, আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, এই সাহাবারা, মসজিদে নবী থেকে আজকে আজান ফজরের আজান হয় নাই কি বলো? বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ফজরের আজান হয়েছে, অবশ্যই হয়েছে। আমার নবী আপনার নবী দয়ার নবী বলল, বেলাল আজান দেয় নাই যত সম্ভব মনে হয়। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কথা সঠিক, বেলাল তো আজান দেয় না। বলে বেলাল যখন আজান দেয়, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ যখন বলে আমি রাসূলুল্লাহ, আমার ঘুম ভেঙে যায়, আমি সঙ্গে সঙ্গে আমি নামাজে চলে আসি। বেলালের আজান শুনে আমার ঘুমটা ভেঙে যায়, বেলাল আজান দেয় না, আমার আর ঘুম ভাঙে না। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নেয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ফালাম্মা খারাজাত নাফসুহু, যখন আল্লাহ নবীর জানটা যখন কবজ হয়ে যায়, লাম্মা জিদরিহা কাত্তু তাইবু মিনহা, আমি আয়েশা আমার নাকের মধ্যে একটা মিশকে আম্বারের থেকে অত্যুত্তম খুশবু পেয়েছি। আমি জিসটা আজকে শুধুমাত্র হাদিসটা বলে যাচ্ছি। এমন সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু যখন দুনিয়া থেকে বিদায় নেয়, এমন সময় আপনার ফালাম্মা খারাজাত নাফসুহু, যখন আল্লাহ নবীর জানটা কবজ হয়ে যায়, আমি আয়েশা আমার নাকের মধ্যে একটা মিশকে আম্বারের থেকে অতি উত্তম খুশবু পেয়ে গিয়েছি। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু যখন এই দুনিয়া থেকে বিদায় নেয়, এমন সময় দাফন কাফন হয়ে যায়, সব বেলাল বলেছিল, না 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 না, আমি আর মদিনার বুকে আমি আজান দেব না। যিনি আমার আজান শুনে আপনি তিনি ফজরের নামাজ পড়তে আসেন তিনি আর নয়, আমি বেলাল আজান দেব না। বেলাল তিনি এমন সময় মক্কা মদিনার জমিন থেকে তিনি বের হয়ে চলে যায়। একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দেড় মাস, দু মাস হয়ে যায়। বেশ কিছুদিন হয়ে যাওয়ার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী আপনার নবী দয়ার নবী মদিনা মুনাওয়ারা এসেছে, ইমাম হাসান ইমাম হুসাইন রয়েছে, অনেক সাহাবারা তারা দুনিয়ায় বেঁচে, তারা বলা কওয়া করে, এই বেলাল তুমি আজানটা দাও, তোমার আজানটা আমরা শুনতে পাই না, আমার মনটা বড় চাইছে। বেলাল বলছে, যিনি আমার আজান শুনে ফজরের নামাজের ঘুম ভেঙে যেত তিনি তো আর দুনিয়াতে নাই, আমি বেলাল আমি আজান দিতে পারবো না। ইমাম হাসান ইমাম হুসাইন বলছে, এই বেলাল আপনি আজানটা দেন, আজকে আমাদের মনটা বড় কাঁদছে, চাইছে নানা জানের যুগের একবার আজানটা আমরা নিজের কানে শুনতে চাইছি। একবার দুবার তিনবার বলার পর বেলাল আজান দিতে শুরু করে দেয়। এমন সময় যখন আজান দেয়, সাহাবারা চিৎকার করে পড়ে যাচ্ছে, এক একজন বেহুশ হয়ে যায়, এক একজন মানুষ দুনিয়া থেকে সাহাবারা বিদায় নিয়ে নেয়। এমন সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলেছে, বেলাল আর থাকতে পারে নাই, কাঁদতে কাঁদতে লুটে যাচ্ছে। ওই সময় ইমাম হাসান ছুটে গিয়ে বেলাল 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 বলতে বলতে কাছে গিয়ে এমন সময় বেলাল উঠে পড়েছে। ওই সময়তে আপনার ইমাম হাসান আশহাদু আন্না হাইয়া আলাস সালাম, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলে আযান কমপ্লিট করলো। বেলালের কান্না বন্ধ হয় নাই। বেলালের কান্না যখন বন্ধ হয়ে গেছে, ওই সময় বললো, ভাই কারণটা কি বলেন? বলে, আমি যখন আজানটা দিচ্ছিলাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলছি, আমি আমার অন্তরের চোখ দিয়ে যেন দেখতে পাচ্ছি আল্লাহর নবী সোনার রওজা পাক থেকে উঠে যেন নামাজের জন্য তৈরি হতে শুরু করেছে। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? কি আজান আর কি মোহাব্বত! আজকে রাসূল পাককে তো সবাই ভালোবাসছে, মাশাআল্লাহ খুব ভালো। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তাই না? লাভ চিহ্নটা কাদের? মুসলমানের না ইংরেজদের? বলো। খ্রিস্টান। খ্রিস্টান মুখে বলছো, আর আমার রসুল পাকের নামটার আগেই আই লিখে লাভ চিহ্নটা দেওয়া হচ্ছে কেন? এমনি লিখে দাও I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে একজন কে দিয়েছে সেইটাকে কি অনুকরণ করতে হবে? আপনি বলবেন তাহলে হুজুর কি I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধী? নওজুবিল্লাহ। খ্রিস্টানকে নিয়ে আমার রসুল পাকের পাশে লাগিয়ে দিচ্ছ, আর তুমি বলো আমি জান্নাতে যাব। আপনি জান্নাতে যাবেন? মুখে বললেই হয়ে গেল। হ্যাঁ, জবান আপনার ঠিক রাখতে হবে, মুখ আপনার ঠিক রাখতে হবে, আপনার চোখ ঠিক রাখতে হবে। আল্লাহ পাক তবেই আপনাকে জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?